বন্ধুরা, জান্নাতুল বাকি কবরস্থানের এক পবিত্র অংশে গোপনে খননের কাজ শুরু হয়েছিল, কিন্তু মাত্র তিন মিনিটের মাথায় আল্লাহর এক অলৌকিক নিদর্শন প্রকাশ পায়। এক উজ্জ্বল আলো মাটি ফুঁড়ে বেরিয়ে আসে, যা দেখে উপস্থিত সবাই চিৎকার করে ওঠে। কেউ পড়ে যায়, কেউ জ্ঞান হারিয়ে ফেলে। রাজা সালমান নিজ চোখে তা দেখে কান্নায় ভেঙে পড়েন। প্রিন্স মোহাম্মদ বিন সালমান থমকে যান, সব কাজ বন্ধ করে দিতে হয়। বন্ধুরা, ঘটনার শুরুটা ছিল এরকম। মদিনার ভিতরে এক নিঃশব্দ উত্তেজনা ছড়িয়ে পড়েছিল বাতাসে। প্রাচীন রাস্তাঘাট আর বাজারে গুজব ঘুরে বেড়াচ্ছিল মরুভূমির বাতাসের মতো। কিছু একটা বিশাল ঘটনা ঘটছে, তবে অনেকেই ঠিক বুঝে উঠতে পারছিল না কি হচ্ছে। একটা এমন কিছু শুরু হয়েছে যা কেউ কল্পনাও করতে পারেনি। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান এক নির্দেশে সই করেছেন, যার মাধ্যমে ইসলামের ইতিহাসের অন্যতম পবিত্র কবরস্থান জান্নাতুল বাকির আংশিক তথা কিছু অংশের খননের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কাজটি উন্নয়নের নামে করা হলেও এর পিছনে ছিল অনেক বড় পরিকল্পনা। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের একেবারে পাশেই ভিআইপি হাজিদের জন্য বিলাসবহুল আবাসিক এলাকা গড়ে তোলা হবে। কিন্তু বড় চ্যালেঞ্জ ছিল, এই প্রকল্পের পথে পড়ে গিয়েছিল জান্নাতুল বাকির সেই অংশ, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কবর রয়েছে। এই বরকতময় কবরগুলো স্থানান্তরের সিদ্ধান্ত শুরুতে প্রকাশ্যে ঘোষণা করা হয়নি, তবে অভ্যন্তরীণ সূত্র এবং রাজপরিবারের নির্দিষ্ট কিছু প্রকৌশলী গোপনে সেই জায়গাগুলোতে চিহ্ন আঁকা শুরু করেন। বড় বড় হলুদ রঙের খনন যন্ত্র গোপনে এনে রাখা হয়, কঠোর নিরাপত্তা আর গণমাধ্যমের নজর এড়িয়ে। এক শুক্রবার সকালে যখন মদিনার আকাশ ছিল পরিষ্কার নীল, সেই সকালেই কিছু শ্রমিকের একটি দল খনন কাজ শুরু করল। প্রথমে যে কবরটি খননের জন্য লক্ষ্য করা হয়, তা বিশ্বাস করা হচ্ছিল যে এটি এক মহৎ সাহাবীর কবর, যিনি ছিলেন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব ঘনিষ্ঠ একজন সাথী। এই খবরে ধীরে ধীরে মানুষের ভিড় জমতে শুরু করে। কেউ কেউ শুধু কৌতূহলী ছিল, আবার অনেকে এমনও ছিল যাদের চোখে পানি ছিল, যখন এখনো পর্যন্ত প্রথম কোপটি মাটিতে পড়েনি। এরপর খনন শুরু হওয়ার মাত্র তিন মিনিটের মধ্যেই এমন একটি ঘটনা ঘটে যা যুক্তি বা বিজ্ঞানের বাইরে। মাটি থেকে হঠাৎ করে এক অদ্ভুত উজ্জ্বল আলো বেরিয়ে আসে। না তা সূর্যের আলো, না তা কোনো কৃত্রিম বাতির ঝলক। এই আলো ছিল অলৌকিক, অদুনিয়া থেকে আসা মনে হচ্ছিল। যারা সেখানে উপস্থিত ছিলেন তারা তাদের হাতের যন্ত্রপাতি ফেলে দেন, চোখ ঢাকতে থাকেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। অনেকে চিৎকার করে উঠলেন, কেউ কেউ হাঁটু গেড়ে বসে পড়লেন। আলোটি আরও উজ্জ্বল হতে থাকে, যেন তা জীবন্ত, এমনভাবে স্পন্দিত হচ্ছিল যেন তা পৃথিবীর গভীর আত্মা থেকে উঠে আসছে। চারিদিক থেকে আল্লাহু আকবার ধ্বনি প্রতিধ্বনিত হতে থাকে। কিছু নিরাপত্তারক্ষী সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। কম্পিত হাতে অনেকের ফোন মাটিতে পড়ে যায়। এমনকি যারা বহু কঠিন ধ্বংসযজ্ঞের কাজ করেছেন তারাও তখন এক ইঞ্চি নড়তে পারেননি। এই ঝলসানো আলো কেবল স্থানটিকে আলোকিত করেনি, বরং যেন মানুষের হৃদয় ভেদ করে প্রবেশ করছিল। পরে অনেক প্রত্যক্ষদর্শী বলেন, তারা মনে করেছিলেন যেন তাদের জীবনের সব পাপ তাদের চোখের সামনে ভেসে উঠছে, যেন সেদিন সেই মুহূর্তেই তাদের বিচার হচ্ছে। একজন বিদেশি হাজি, যিনি সেই সময় আশেপাশে ছিলেন, তিনি পরে সংবাদ মাধ্যমকে বলেন, তিনি এক অদম্য তাগিদ অনুভব করেন কালেমা পাঠ করার। মনে হচ্ছিল এই আলো যেন তার আত্মাকে সাক্ষ্য দেওয়ার জন্য ডাকছে। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রাজা সালমান, মোহাম্মদ বিন সালমানের পিতা রাজা সালমান, যিনি সেই স্থানটি পরিদর্শনে এসেছিলেন একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানের জন্য। আল্লাহর সেই আলো এবং মানুষের হৃদয় বিদারক চিৎকার দেখে হঠাৎ করেই কান্নায় ভেঙে পড়েন। তিনি তার ছেলের দিকে ফিরে চিৎকার করে বলেন, এই পাগলামি বন্ধ করো, এরা আমাদের নবীর প্রিয় সাহাবী, এদের কবরে হাত দিতে নেই। প্রিন্স মোহাম্মদ হতভম্ব হয়ে যান, স্পষ্টভাবে কাঁপছিলেন, তিনি কিছুই বলতে পারেননি। খনন যন্ত্রের ইঞ্জিন বন্ধ করে দেওয়া হয়। সেই মুহূর্তে সমস্ত কোলাহল থেমে গিয়ে এক নিস্তব্ধতা নেমে আসে। এ যেন কোনো ঐশী শক্তির হস্তক্ষেপ ছিল। সমগ্র রাজকীয় বহর ধীরে ধীরে পিছনের দিকে সরে যায়। সেখানে এসে পৌঁছে যায় মেডিকেল টিম, যারা জ্ঞান হারানো মানুষদের সাহায্য করে। যেসব আলেম আগে গোপনে সংশয় প্রকাশ করছিলেন, তারা তখন প্রকাশ্যে একে অলৌকিক ঘটনা বলে স্বীকার করে নেন। ওলামা পরিষদের বয়োজ্যেষ্ঠ সদস্যদের অনেকে প্রকাশ্যে কেঁদে ফেলেন। পরে তারা এক উম্মাহের নেতৃত্বের প্রতি আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন বলে ঘোষণা করেন। সেদিন জান্নাতুল বাকিতে যা ঘটেছিল তা ছিল শুধু কোনো মুহূর্ত নয়, বরং এক মহাবার্তা। যে বার্তাটি বলছিল, যতই শক্তিশালী হোক কোনো রাজত্ব, যতই বিশাল হোক কোনো পরিকল্পনা, আল্লাহ যেসব স্থানকে পবিত্র করেছেন তাদের পবিত্রতা কখনো ভাঙা যায় না। সেই উজ্জ্বল আলো, আল্লাহু আকবার ধ্বনির প্রতিধ্বনি আর এক রাজার আবেগে ভেঙে পড়া, সবই সাক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল যে আল্লাহর নির্ধারিত সীমা আছে, আর সেই সীমা কেউ অতিক্রম করতে পারে না। জান্নাতুল বাকি শুধুই একটি জমি নয়, এটি এক উত্তরাধিকার, এটি এক আলো, এটি সেই সব মানুষদের বিশ্রামস্থল যারা ইসলামকে রক্ষা করতে নিজেদের সবকিছু বিলিয়ে দিয়েছেন। আর এই অলৌকিক ঘটনার মাধ্যমে আল্লাহ যেন বিশ্বকে স্মরণ করিয়ে দিলেন, যারা মদিনার এই পবিত্র মাটির নিচে ঘুমিয়ে আছেন তাদের ভোলা হয়নি, মানুষের কাছেও নয়, আর তাদের সৃষ্টিকর্তার কাছেও নয়। তাই পরের বার যখন আপনি জান্নাতুল বাকির পাশে দাঁড়াবেন, মনে রাখবেন আপনি শুধুই কোনো কবরস্থানের পাশে দাঁড়িয়ে নেই, আপনি দাঁড়িয়ে আছেন ইতিহাসের দোরগোড়ায়, আকাশের নজরদারির নিচে এবং সেই অলৌকিক ঘটনার আবহে যা একটি গোটা জাতিকে কাঁপিয়ে দিয়েছিল। ঘটনার পর রাজ্যের প্রতিটি আলেম, ইমাম এবং শীর্ষ উপদেষ্টাকে তলব করা হয়। খনন কাজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। সেই রাতেই রাজকীয় এক বিবৃতিতে ঘোষণা করা হয়, জান্নাতুল বাকির একটি কবরেও আর হাত দেওয়া হবে না। বিবৃতিতে বলা হয়েছিল যে ঐশী নিদর্শনের আবির্ভাব ঘটেছে এবং সব নাগরিককে ক্ষমা ও দিক নির্দেশনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে বলা হয়। কিন্তু জান্নাতুল বাকি কি? কেন এটি এত পবিত্র? মদিনার মসজিদে নববীর পাশে অবস্থিত এই কবরস্থানটি ইসলামের ইতিহাসে অসংখ্য সম্মানিত ব্যক্তিত্বের বিশ্রামস্থল। ধারণা করা হয় দশ হাজারেরও বেশি সাহাবী যারা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন, তাদের কবর এই পবিত্র জান্নাতুল বাকি কবরস্থানে রয়েছে। তাদের মধ্যে রয়েছেন হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের তৃতীয় খলিফা। আছেন হজরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। আছেন হজরত ইমাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রিয় দৌহিত্রী বা নাতি। আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ অর্থাৎ উম্মাহাতুল মুমিনিনগণ। আছেন বহু তাবিঈন যারা সাহাবীদের পরবর্তী প্রজন্ম। আছেন ইসলামের জ্ঞানী আলেমগণ এবং শহীদগণ। জান্নাতুল বাকি নামটির অর্থ প্রায় দাঁড়ায় বাকির বাগান, যার ইঙ্গিত রয়েছে সেখানে পূর্বে থাকা গাছপালার দিকে। এই স্থানটি কবরস্থানের জন্য নির্ধারণ করেছিলেন স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। তিনি নিজ হাতে এই স্থান পরিদর্শন করেছেন এবং সেখানে যারা শায়িত তাদের জন্য দোয়া করেছেন। এই পবিত্র স্থানটি এখন শুধুই একটি কবরস্থান নয়, এটি এক আত্মিক সম্পর্কের প্রতীক, নবীজির প্রতি ভালোবাসার প্রতিচ্ছবি এবং নেককারদের জন্য এক চিরন্তন নিরাপদ আশ্রয়স্থল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় জান্নাতুল বাকি পরিদর্শনে যেতেন, বিশেষ করে রাতে, এবং সেখানে শায়িতদের জন্য দোয়া করতেন। এক হাদিসে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির লোকদের জন্য কেঁদেছিলেন এবং তাদের মাগফিরাতের জন্য দোয়া করেছিলেন। আলেমগণ মানুষকে সেই বর্ণনার কথা স্মরণ করিয়ে দেন যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ যেন জান্নাতুল বাকির লোকদের প্রতি দোয়া করেন। একদল হাজি দাবি করেন তারা চাঁদের আলোয় কবরগুলোর পাশে দাঁড়িয়ে থাকা উজ্জ্বল আকৃতির কিছু মানুষকে দেখেছেন। সাক্ষ্যদাতাদের মতে এই চেহারাগুলো ছিল সাদা পোশাক পরা এবং তারা আস্তে আস্তে ধ্বনিত কণ্ঠে কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন।
কেউ কেউ দূর থেকে সেই কণ্ঠের রেকর্ডও করেছিলেন, যদিও তা বাতাসের মতো ধীরে ধীরে মিলিয়ে যায়। আরও অনেকে জানান যে কবরগুলো আশেপাশে কোনো ফুল না থাকলেও চারপাশে মিশকের আর গোলাপের সুবাস ছড়িয়ে পড়েছিল। সৌদি সরকার নীরবে জান্নাতুল বাকির সীমানা সংকুচিত না করে বরং বিস্তারিত করে দেয়। যেখানে বিলাসবহুল আবাসন প্রকল্প গড়ে তোলার পরিকল্পনা ছিল, তা সম্পূর্ণভাবে মাইলখানেক দূরে সরিয়ে নেওয়া হয়। আজ যখন হাজিরা জান্নাতুল বাকির ফটকের পাশে দিয়ে হাঁটেন, অনেকেই সেখানে থেমে যান, নিঃশব্দে চিন্তায় মগ্ন হন। তারা স্মরণ করেন সেই আলো যা এক কবর থেকে উদ্ভাসিত হয়ে ইসলামের জন্য জীবন উৎসর্গকারী মানুষের মর্যাদা রক্ষা করেছিল। কেউ কেউ চোখে পানি নিয়ে ফিরে যান, কেউ সূরা পাঠ করেন ফিসফিসিয়ে, আবার কেউ হাত তুলে দোয়া করেন যেন তার কবরও এই পবিত্র মাটিতে হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে প্রতিটি বিষয়ে সাফল্য চাই, প্রত্যেক দরজায় বিজয় চাই, প্রত্যেক প্রচেষ্টায় সঠিক দিক নির্দেশনা চাই, প্রত্যেক রিজিকে বরকত চাই, আর আমার প্রতিটি অবস্থায় আপনার সন্তুষ্টি চাই। হে আল্লাহ, আমাকে এমন একটি সাফল্য দিন যা মানুষকে বিস্মিত করে, একটি হিদায়াত দিন যা অফুরন্ত কল্যাণ বয়ে আনে, উপকারী জ্ঞান দিন, প্রশস্ত রিজিক দিন। হে আল্লাহ, হে উন্মুক্তকারী, আমার জন্য আপনার রহমতের দরজা খুলে দিন। হে রিজিকদাতা, এমন জায়গা থেকে আমাকে রিজিক দিন যেখান থেকে আমি আশা করি না। হে সর্বশ্রেষ্ঠ দানশীল, আমাকে এমনভাবে সম্মান দিন যা আমি কল্পনাও করিনি। হে রক্ষাকর্তা, আমাকে রক্ষা করুন আমার দিন, দুনিয়া ও আখেরাতের সমস্ত ব্যাপারে। বন্ধুরা, সেই শুরু থেকে শেষ পর্যন্ত এতক্ষণ ধরে আপনারা দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।